আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Raozan Bichitra পেজের সকল ভাই বোনদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা। সাকিব ভাইয়ের অনুরোধে একটা নাত ভিডিওর মাধ্যমে পোস্ট দেওয়ার জন্য করতেছি। আমি মানুষ হতে পারি অতি নগণ্য নাতটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মনিবে মাওলা দেখো জগৎ বরেণ্য, আমার মনিবে মাওলা দেখো জগৎ বরেণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য। আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ। আমার মালিক মুক্তার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি, ভান্ডারের চাবি। আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। স্বয়ং আল্লাহ তাআলা বাড়ায় যার মান সম্মান, কে আছে জগতে দেখো তারই সমান, দেখো তারই সমান। যদি তিল পরিমাণ করো তাকে অমান্য, যদি তিল পরিমাণ তাকে করো অমান্য, হবে ঈমান হারা তুমি কাফের জঘন্য, হবে ঈমান হারা তুমি কাফের জঘন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমে তারা মাথা ঝুঁকায়, তারা মাথা ঝুঁকায়। কেন এত বড়াই করো, তোমার এত প্রশ্ন? কেন এত বড়াই তোমার এত প্রশ্ন? নবীর গোলাম হয়ে যাও, হবে ধন্য। নবীর গোলাম হয়ে যাও, হবে ধন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য।
আমার মনিবে মাওলা দেখো জগৎ বরেণ্য, আমার মনিবে মাওলা দেখো জগৎ বরেণ্য, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।